ব্যর্থ হলে ভেঙে পড়বেন না, নিজের ওপর বিশ্বাস রাখুন, আপনি পারবেন। জীবন হোক কর্মময়, নিরন্তর ছুটে চলা, চিরকাল বিশ্রাম নেওয়ার জন্য তো কবর পড়েই আছে। কখনো ভেঙে পড়ো না। পৃথিবীর যা কিছু হারিয়ে যায় অন্য কোনো রূপে সেটি আবার ফিরে আসে জীবনে। বেশি যারা ভাবে তারা জীবনকে উপভোগ করতে পারে না। যে মনের দিক থেকে বৃদ্ধ নয়, বার্ধক্য তার জীবনে আসে না। আমি বৃষ্টিতে হাঁটতে ভালোবাসি, কারণ তাতে চোখের জল বোঝা যায় না। জীবন দুই ভাগে বিভক্ত, এক ভাগ ঘুম, আরেক ভাগ টেনশন। মানুষ বলে যার বাড়ি গাড়ি আছে সেই সফল। কোরআন বলে যে নিজেকে সংশোধন করে নিয়েছে সেই সফল। কি হবে জীবনে এত পারফেক্ট মানুষ খোঁজে যদি সেখানে ভালোবাসাই না থাকে? জীবন তোমাকে যেটা দিয়েছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকো। জীবন বড় বিচিত্র। স্তব্ধ রাতগুলো একসময় হাসিতে পূর্ণ থাকতো, আজ নীরবতায় পূর্ণ থাকে। ওই ভালোবাসা কাউকে দিও না যে ভালোবাসা শুধু তাকে কাঁদাবে। প্রত্যেক মানুষই প্রেমে পড়ে, কেউ প্রকাশ করে, কেউ বা লুকিয়ে রাখে। জীবনে চলার পথে যাকে সবচেয়ে বেশি ভালোবাসবে সেই তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দেবে। নিন্দা করতে গেলে বাইরে থেকে করা যায়, কিন্তু বিচার করতে গেলে ভেতরে প্রবেশ করতে হয়। সুখী তো তারাই হয় যারা অন্যের বুকে ছুরি মেরে ভালো থাকতে জানে। হ্যাঁ, বদলে গেছি, সময়ের সাথে তাল মিলিয়ে অনুভূতির পাত ছিঁড়ে আমি হারিয়ে গেছি। কষ্টকে বাস্তব জীবনে নিয়ে সামনের দিকে এগোতেই হবে। কাউকে এতটা কষ্ট দিও না যে কষ্টে সে সিজদায় বসেও তোমার কথা ভেবে কান্না করে। বেশিরভাগ ব্যর্থ পুরুষ হাল ছেড়ে দেওয়ার আগে বুঝতেই পারে না তারা সফলতার ঠিক কতটুকু কাছাকাছি ছিল। কোনো মেয়ের পক্ষে শুধুমাত্র রূপ দিয়ে একটি পুরুষকে দীর্ঘদিন মুগ্ধ করে রাখা সম্ভব না। নেতা হওয়ার উদ্দেশ্যে নয়, জনগণের জন্য কাজ করে যাও, একদিন জনগণই তোমাকে নেতা বানাবে। রাতের একটা নিজস্ব রূপ আছে, আর মানুষের চোখেও তা একটা বিশেষ দৃষ্টি দেয়। কাউকে হারিয়ে দেওয়াটা খুব সহজ, কিন্তু কঠিন হলো কারো মন জয় করা। জীবন হলো সাইকেলের মতো, ভারসাম্য ঠিক রাখতে অবশ্যই এটা চালিয়ে যেতে হবে। জীবন একটা পর্বত, লক্ষ্য হলো সঠিক পথ অনুসন্ধান করা, শীর্ষে পৌঁছানো নয়। জীবন হলো ফুলের মতো, আর মধু হলো ভালোবাসা। যে নিজেকে দমন করতে পারে না সে নিজের জন্যেও যেমন বিপজ্জনক, অন্য সবার জন্যেও। জীবনে তারাই মহান হতে পেরেছে যারা অনেক বেশি ত্যাগ করেছে। জীবন হলো পেন্সিলে আঁকা এক ছবির নাম, যার কোনো অংশ রাবার দিয়ে মুছে ফেলা যায় না।